বেগুন চাষ অনেক দাদাই করেছেন, কিন্তু প্রবলেম হচ্ছে বেগুনের সাইজ, কালার, কোয়ালিটি মোটেও ভালোভাবে করতে পারছেন না। বেগুন শক্ত হয়ে যাচ্ছে, নরম তুলতুলে মোটেও হচ্ছে না, তাই তো? এর জন্য আপনারা অনেক রকম ভিটামিন স্প্রে করছেন, তবুও রেজাল্ট ঠিক মতো পাচ্ছেন না। এর পেছনে কয়েকটি কারণ আছে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং সবথেকে পৃথিবীর সেরা দুটো ভিটামিন এই যে দেখছেন, একটি হচ্ছে প্লান্ট বুস্ট মাইক্রোব্যাক ইন্ডিয়া কোম্পানির, এই যে দেখছেন এটা, আর এটা হচ্ছে মাইক্রো ফার্ম কোম্পানির নিউট্রিএফ। দুটোকে যদি একসাথে মিশিয়ে স্প্রে করেন তাহলে 4 দিনের মধ্যে বেগুনের সাইজ, কালার, কোয়ালিটি একদম টপ র্যাঙ্কে হবে, বেগুন তুলতুলে নরম হবে। এবং এই প্রোডাক্টের দাম কত, ডোজ কত, পুরো ডিটেলস আজকের এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যারা বেগুন চাষ করেছেন, বেগুনের সাইজ, কালার, কোয়ালিটি মোটেও ভালোভাবে করতে পারছেন না, বেগুন একদম শক্ত হয়ে যাচ্ছে, নরম তুলতুলে মোটেও হচ্ছে না। আপনি বাজারে নিয়ে যাচ্ছেন বিক্রি করতে, তো বেগুনের চাহিদা মোটেও হচ্ছে না। এর পেছনে কয়েকটি কারণ আছে। সেটা হচ্ছে প্রথমত বলবো যে আপনারা বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য যে সমস্ত কীটনাশক স্প্রে করছেন সেই কীটনাশকগুলির রিয়াকশন, যার ফলে বেগুন কিন্তু অনেক সময় শক্ত হয়ে যায়। বিশেষ করে পাইরিপ্রক্সিফেন, ফেনপ্রোপাথ্রিন, এই যে টেকনিক্যাল, এই টেকনিক্যালটি বেগুন গাছে যদি আপনি রীতিমতো স্প্রে করেন তাহলে বেগুন কিন্তু দিনের পর দিন শক্ত হয়ে যাবে। তার পাশাপাশি প্রোফিনোফস, সাইপারমেথ্রিন, এই টেকনিক্যালটা যদি আপনি বেগুন গাছে বেশি পরিমাণে ব্যবহার করেন বেগুন কিন্তু শক্ত হয়ে যাবে। তার পাশাপাশি হচ্ছে অ্যাসিটামেপ্রিড, যে নীল কালারের পাউডার, এটা যদি আপনি রীতিমতো বেগুন গাছে স্প্রে করেন তাহলে বেগুন গাছের পাতার যে ক্লোরোফিল সেটা নষ্ট হয়ে যায়, গাছ তখন খাদ্য ঠিকমতো তৈরি করতে পারে না, যার ফলে বেগুনগুলি দিনের পর দিন শক্ত হয়ে যায়। এটি হচ্ছে একটি কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যদি আপনার জমিতে রসের অভাব থাকে বা জমির মাটি যদি আপনার একটু জল ভেজা জল ভেজা না থাকে, মাটি ঠান্ডা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বেগুনের সাইজ কিন্তু শক্ত হয়ে যায় বা বেগুন কিন্তু বড় হয় না। বোঝা গেল তো? আপনারা বেগুনের সাইজ করার জন্য অনেক রকম ভিটামিন স্প্রে করেন, তাই তো? কিন্তু ভিটামিন স্প্রে করেও ভালো রেজাল্ট পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দুটি প্রোডাক্টের কথা বলবো। আপনি যদি গাছে স্প্রে করতে পারেন, তাহলে 4 দিনের মধ্যে আপনার বেগুনের সাইজ একদম তুলতুলে নরম হবে এবং কোয়ালিটি খুব সুন্দর হবে। মার্কেটে যদি আপনি নিয়ে যান, তাহলে সবার আগে বিক্রি হবে। তো সেটা হচ্ছে আপনার এই যে দেখছেন প্লান্ট বুস্ট, এটা হচ্ছে মাইক্রো ব্যাক ইন্ডিয়া কোম্পানির। এর মধ্যে আছে আপনার 18 রকম অ্যামাইনো অ্যাসিড, যেটা এখন পর্যন্ত কোনো কোম্পানির মার্কেটে নাই। আপনি অ্যামাইনো অ্যাসিড যে কোনো কোম্পানির কিনবেন, একটি অ্যামাইনো অ্যাসিড টেকনিক্যাল পাবেন, কিন্তু এর মধ্যে আছে 18 রকম অ্যামাইনো অ্যাসিড প্লাস জিঙ্ক, যেটা এখন পর্যন্ত কোনো কোম্পানির নাই। তো এটা হচ্ছে মাইক্রো ব্যাক ইন্ডিয়া কোম্পানির প্লান্ট বুস্ট। এটা হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 50 ml dose, বোঝা গেল? এবং এর সাথে আপনি দিবেন এই যে দেখছেন নিউট্রিওয়েব মাইক্রো ফার্ম কোম্পানির, এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে কোলাইন, নাইট্রোজেন, পটাশ, তারপর হচ্ছে আপনার humic acid, carbon, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস এর মধ্যে আছে। তো এটার ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml। তো আপনি দুটোকে একসাথে মিশিয়ে যদি আপনি বেগুন গাছে 4 দিন অন্তর অন্তর স্প্রে করেন, তাহলে বেগুনের সাইজ, কালার, কোয়ালিটি একদম টপ র্যাঙ্কে হবে, মার্কেটে সবার আগে বিক্রি হবে, বোঝা গেল? তাই এই দুটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে 4 দিন পর পর স্প্রে করবেন, সব থেকে রেজাল্ট ভালো পাবেন, বোঝা গেল? কারণ এই যে প্রোডাক্ট কথা বললাম, এই প্রোডাক্টে যে 18 রকম অ্যামাইনো অ্যাসিড আছে, সেটা এখন পর্যন্ত কোনো কোম্পানির নাই। তো এই অ্যামাইনো অ্যাসিড এতটাই কার্যকারী, আপনি যদি গাছে স্প্রে করেন তাহলে গাছ কিন্তু খুব দ্রুত সেই ভিটামিনগুলো শোষণ করে, যার ফলে আপনার প্রচুর পরিমাণে বেগুনের সাইজ, কালার, কোয়ালিটি করে। মাইক্রো ব্যাক ইন্ডিয়া কোম্পানির এই যে দেখছেন প্লান্ট বুস্ট, এটার দাম হচ্ছে 250 ml এর, মার্কেটে 200 টাকাতে পেয়ে যাবেন। এবং মাইক্রো ফার্ম কোম্পানির এই যে দেখছেন নিউট্রিওয়েব, এটা 250 ml এর দাম 230 টাকা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো প্রত্যেকেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে। তো বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের যদি A to Z treatment নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে এসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের A to Z treatment পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।